কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুরাদ, প্রভাষক, পদার্থবিজ্ঞান বিভাগ, কুমিল্লাভিক্টোরিয়াসরকারিকলেজ। ইতিমধ্যে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র তৃতীয় অধ্যায় অর্থাৎ গতিবিদ্যা অধ্যায়ের তিনটি লেকচার শেষ করেছি। আজকের চতুর্থ লেকচারে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো নিক্ষিপ্ত বস্তুর গতি বা প্রক্ষেপক বা প্রাস। কোনো বস্তুকে আনুভূমিকের সাথে তির্যকভাবে শূন্যে নিক্ষেপ করলে তাকে নিক্ষিপ্ত বস্তু বা প্রাস বা প্রক্ষেপক বা প্রাস বলে। অর্থাৎ আনুভূমিকের সাথে তির্যকভাবে। আমরা কিছু উদাহরণ দেখলে বুঝব, যেমন গলফ বলকে অর্থাৎ আনুভূমিকের সাথে একটা নির্দিষ্ট কোণে নিক্ষেপ করা হয়। আবার আমরা আরেকটা উদাহরণ যদি দেখি, ফুটবল যখন কিক করা হয় তখন তাকেও আনুভূমিকের সাথে একটা আদি বেগ দিয়ে একটা নির্দিষ্ট কোণে নিক্ষেপ করা হয়। আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, বর্শা নিক্ষেপ। দেখো আনুভূমিকের সাথে এখানে অ্যাঙ্গেলটা খুব ক্লিয়ার, বর্শার সাথে আনুভূমিকের যে কোণ সেটা হিসেব করলেই নিক্ষেপণ কোণটা আমরা পাই। তারপর একটা আদি বেগ থাকবে, আনুভূমিকের সাথে একটা নির্দিষ্ট কোণ থাকবে। তাহলে আমরা বলতে পারি কোনো বস্তুকে আনুভূমিকের সাথে তির্যকভাবে শূন্যে নিক্ষেপ করলে তাকে নিক্ষিপ্ত বস্তু বা প্রক্ষেপক বা প্রাস বলে। প্রাসের গতি বিষয়ক কতিপয় সংজ্ঞা। আমরা প্রাসের গতি নিয়ে যখন আলোচনা করব, হিসাব নিকাশ করব, তখন এই বিষয়গুলো আমাদের কাজে লাগবে। সেটি হলো নিক্ষেপণ বেগ, আদি বেগ বলা যায়, নিক্ষেপণ কোণ, নিক্ষেপণ বিন্দু, বিচরণ পথ, বিচরণ কাল, আনুভূমিক পাল্লা। আমরা প্রাসের গতিপথের যে প্রাসের গতিপথ যে উপবৃত্তাকার সেটি আমরা দেখব। তার আগে আমরা প্রাসের গতিপথটা একটু দেখি। এখান থেকে আমি ধরি এটা নিক্ষেপণ বিন্দু, যে বিন্দু থেকে নিক্ষেপ করা হবে। আমরা আগেই দেখেছি যে নিক্ষেপণ বিন্দু থেকে একটি নির্দিষ্ট আদি বেগে সেটি নিক্ষেপ করা হয়। তাহলে আদি বেগটা আমরা ধরে নিই ভি নট এবং নিক্ষেপণ যে কোণ সেটা থিটা। থিটা কোণে এই বস্তুটাকে আনুভূমিকের সাথে থিটা কোণে নিক্ষেপ করা হয়, অর্থাৎ আনুভূমিকের সাথে নির্দিষ্ট কোণে তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তুর গতি নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু একটা আদি বেগে থিটা কোণে একটা আদি বেগে এটিকে ভি নট আদি বেগে এটিকে নিক্ষেপ করা হয়, তখন ভি নটের দুটি উপাংশ থাকে, একটা আনুভূমিক বরাবর আরেকটা উলম্ব বরাবর। তো আদি বেগের আনুভূমিক উপাংশটা ভি নট কস থিটা আর উলম্ব উপাংশটা ভি নট সাইন থিটা।
ভি নট সাইন থিটাটা এই নিক্ষিপ্ত বস্তুটিকে উপরের দিকে নিয়ে যায়, অর্থাৎ একটা নির্দিষ্ট হাইট অর্জন করতে সাহায্য করে। আর ভি নট কস থিটা আনুভূমিক বরাবর এই বেগটি বস্তুটিকে টেনে সামনের দিকে নিয়ে যায়, অর্থাৎ আনুভূমিক বরাবর নিয়ে যায়। আমরা এখানে যদি দেখি যে ভি নট এক্স এর এদিকে অর্থাৎ ডান থেকে বামে কোনো ত্বরণ থাকে না, অর্থাৎ বেগটি একই থাকে, অর্থাৎ সমবেগে, অর্থাৎ বেগের আনুভূমিক উপাংশটা সবসময় একই থাকে, মানের কোনো পরিবর্তন হয় না। কিন্তু উলম্ব উপাংশটার মান ও দিক দুইটাই পরিবর্তিত হয়, অর্থাৎ উলম্ব উপাংশ অর্থাৎ ভি নট ওয়াই এটা আদি বেগের উলম্ব উপাংশ। আমরা যদি বলি ভি ওয়াই, সেটি এখানে শূন্য, তারপর আস্তে আস্তে কমতে কমতে এখানে গিয়ে আবার শূন্য হয়, আবার এদিক থেকে বাড়তে বাড়তে আবার আদি মানটা প্রাপ্ত হয়। তাহলে আমরা দেখি ভি ওয়াই অর্থাৎ উলম্ব উপাংশটার মান পরিবর্তিত হয়, শূন্য থেকে শুরু করে শূন্য হয়ে আবার ওই আদি বেগ হয়ে ভূমিতে ফিরে আসে, আবার শূন্য হয় আর কি। কিন্তু আনুভূমিক যে উপাংশ তার মান একই থাকে। আর যাত্রাপথে এটি সর্বোচ্চ যে উচ্চতা পর্যন্ত অর্জন করতে পারে সেটাই হলো তার সর্বোচ্চ উচ্চতা। আর আনুভূমিকভাবে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে তাকে বলবো রেঞ্জ বা আনুভূমিক পাল্লা। এরপর প্রাসের গতিপথের সমীকরণ, আমরা এই পুরো জিনিসটাই বই থেকে নিয়েছি, তোমরা বইতে দেখলেই এই জিনিসটা পাবে যে আদি বেগের আনুভূমিক উপাংশ এতক্ষণ আমি যা বলেছি V X naught equal to V naught cos theta, আদি বেগের উলম্ব উপাংশ ভি why not অর্থাৎ ভি নট সাইন থিটা, এই যে এখানেই। তাহলে এরপর ধরা যাক টি সময়ে প্রাসের বেগ ভি, যে কোনো সময় টি সময়ে প্রাসটা কোন অবস্থানে থাকবে, যে কোনো অবস্থানে থাকবে, আমরা ধরে নিলাম এই অবস্থানে থাকলো। তাহলে বেগের আনুভূমিক উপাংশ ভি এক্স, উলম্ব উপাংশ ভি ওয়াই ওই টি সময়ে। তখন আমরা বলতে পারি যে ভি এক্স ইকুয়াল টু, আমরা আগে যে সমীকরণের ডেরিভেশন পড়েছিলাম শেষ বেগ V equal to V naught plus at, এটা আগে আমাদের পড়া আছে। তো ওখান থেকেই V X equal to V X naught plus A X T. কিন্তু আমরা জানি যে আনুভূমিক বরাবর কোনো ত্বরণ নেই, তাহলে A equal to 0, that means V X equal to V naught cos theta naught, এবং এই মানটা অল থ্রো সেম থাকবে। কিন্তু ওয়াই অক্ষ বরাবর যেহেতু ত্বরণ থাকে আমরা লিখতে পারি V Y equal to V naught sine theta naught minus gt.
এই দুটা বেগের মান অর্থাৎ vx এবং vy নির্দিষ্ট টাইমে, এটার মাধ্যমে আমরা যে কোনো মুহূর্তে বেগের মান নির্ণয় করতে পারি। যেহেতু এটি দুটি উপাংশ নির্দেশ করে, তাহলে আমরা যে কোনো মুহূর্তে বেগ v equal to root over v x square plus v y square দ্বারা যে কোনো মুহূর্ত অর্থাৎ যে কোনো সময় টিতে বেগের মান নির্ণয় করতে পারি। এরপর আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে পারি। যেমন আমরা আনুভূমিক দিকে যদি বিবেচনা করি, যেহেতু কোনো ত্বরণ নেই ওখানে, তাহলে এটি একটি সমবেগ, তার মানে আনুভূমিকভাবে অতিক্রান্ত দূরত্ব x equal to vxt, অর্থাৎ আমরা আগেই পড়েছি s equal to vt। তাহলে আমরা vx এর মান জানি v naught cos theta naught, কারণ এটি সবসময় একই থাকে, তাহলে ইন্টু টি। আবার y অক্ষ বরাবর যদি আমরা বিবেচনা করি, তাহলে y অক্ষ বরাবর কিন্তু ত্বরণ থাকে, অভিকর্ষ ত্বরণটা কাজ করে, তাহলে y অক্ষ বরাবর যে কোনো মুহূর্তে অতিক্রান্ত দূরত্ব y equal to v naught sine theta naught, এটি y অক্ষের আদিবেগ, into t minus half g t square. তাহলে এই দুটার পার্থক্য হলো আনুভূমিকভাবে কোনো ত্বরণ নেই, এজন্য x equal to VT, R y অক্ষ বরাবর ত্বরণ থাকে বিধায় আমরা আগে সূত্র অনুযায়ী s equal to v naught t minus plus minus half g t square এভাবে লিখতে পারি। এখন এই টি এর মানটা এখান থেকে এই টি এর মান যদি এই সমীকরণে বসাই, আমরা এক্স ও ওয়াই এর একটি সমীকরণ পাবো। That means y equal to x tan theta minus g by 2 v naught square cos square theta into x square. এবং এই সমীকরণ ব্যবহার করে আমরা এক্স এর যে কোনো মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করতে পারবো, অথবা ওয়াই এর মানের জন্য এক্স এর মানও নির্ণয় করতে পারবো। এখানে যেহেতু ওয়াই এর যে কোনো মানের জন্য এক্স এটি একটি দ্বিঘাত সমীকরণ, তার মানে ওয়াই এর যে কোনো মানের জন্য এক্স এর দুটি মান পাওয়া যাবে। অর্থাৎ আমরা জানি সর্বোচ্চ উচ্চতা ব্যতীত ওয়াই এর যে কোনো মানের জন্য এক্স এর দুটি মান পাওয়া যাবে। তার মানে হলো এই যে সর্বোচ্চ উচ্চতা ব্যতীত এদিকে যদি আমি এটা 3 মিটার ধরি, শুরুতে একবার 3 মিটার অ্যাটেন্ড করবে, আবার পতনের আগেও একই উচ্চতাটা পাওয়া যাবে। অর্থাৎ দুইটা এক্স এর দুইটা মানের জন্য ওয়াই এর সেম মান পাওয়া যাবে। আমি যদি এই উচ্চতাটা বিবেচনা করি, ধরি এটা 2 মিটার, তাহলে এদিক থেকে এই দূরত্বেও 2 মিটার একটা পাওয়া যাবে, আবার এদিকে এই দূরত্বেও আরেকটা 2 মিটার পাওয়া যাবে, অর্থাৎ এক্স এর দুইটা মান থাকবে। এই সমীকরণ অন্তত এই কথাটাই বলে। তাহলে এই সমীকরণটিকে আমরা যদি এই দুটো ধ্রুবক বিবেচনা করি, তাহলে y equal to bx minus cx square, that means এটি একটি প্যারাবোলার সমীকরণ। এখন আমরা দেখব সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে কত সময় লাগে। আমরা সর্বোচ্চ উচ্চতা বলি যে প্রাচীর গতিপথে বস্তুটি সর্বোচ্চ যে উচ্চতা পর্যন্ত অর্জন করে সেটি সর্বোচ্চ উচ্চতা।
ধরা যাক টি সময়ে বেগ, বস্তুটির বেগ ভি, বেগের উলম্ব উপাংশ V y equal to V naught sine theta minus gt, আমরা আগেই জানি উলম্ব উপাংশে ত্বরণ থাকবে। এখন সর্বোচ্চ উচ্চতার শর্ত হলো V y equal to 0, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় কোনো ত্বরণ, সর্বোচ্চ উচ্চতায় বেগের উলম্ব উপাংশটা শূন্য হবে। অর্থাৎ এই বস্তুটা এদিক থেকে যখন যায় তখন সে এখানে গিয়ে তার বেগ শূন্য, বেগের উলম্ব উপাংশটা শূন্য, আনুভূমিক উপাংশটা কিন্তু আগের মতোই থাকবে। তাহলে আমরা লিখতে পারি 0 equal to V naught sine theta naught minus gt। তাহলে এখান থেকে আমরা টি এর একটা মান পাই এবং এটি হলো সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে সময়। এবার আমরা সর্বোচ্চ উচ্চতা দেখি, সর্বোচ্চ কত উচ্চতা পর্যন্ত একটি নিক্ষিপ্ত বস্তু যেতে পারে সেটি হিসাবের জন্য আমরা এই হিসেবটি দেখি। টি সময়ে উলম্ব দিকে সরণ, যেহেতু উচ্চতাটা ওয়াই অক্ষ অর্থাৎ উলম্বের সাথে সম্পর্কিত, তাহলে আমরা এই সেই সমীকরণ দিয়েই লিখি ওয়াই অক্ষে অতিক্রান্ত দূরত্ব y equal to V naught sine theta into t minus half gt square. ধরা যাক সর্বোচ্চ উচ্চতা এইচ, আমরা এটাকে ওয়াইকে এইচ দিয়ে লিখি এবং সর্বোচ্চ উচ্চতা উঠার যে সময়টা আমরা আগেরবার পেয়েছি সেটাকে এখানে প্লাগ ইন করি, অর্থাৎ টি এর মান বসাই। টি এর মান বসালে আমরা h equal to V naught square sine square theta by 2g পাবো। এটি হলো সর্বোচ্চ উচ্চতার সমীকরণ। এখানে যদি থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি হয়, অর্থাৎ এইচ এর মান সর্বোচ্চ হবে যখন সাইন থিটার মান সর্বোচ্চ হবে। আমরা জানি সাইন থিটার সর্বোচ্চ মান 1, তার মানে সাইন থিটার মান সর্বোচ্চ মান 1 আসবে কখন? যখন থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। থিটার মান যখন 90 ডিগ্রি তখন সর্বোচ্চ উচ্চতা এবং সেই সর্বোচ্চ উচ্চতার মান V naught square by 2g, অর্থাৎ সাইন স্কয়ার থিটার মান 1 হবে। এরপর বিচরণকাল, একটি প্রাস নিক্ষেপণ বিন্দু থেকে আবার ভূমিতে ফিরে আসা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত অন এয়ার থাকে, অর্থাৎ ভূমিতে না থেকে ভাসতে থাকে, সেই পুরো সময়টাকে বলা হবে বিচরণকাল। আমরা বিচরণকালের হিসেব এভাবে করতে পারি। ফাইনালি আমরা যেটা পাই t equal to 2 V naught sine theta naught by g, অর্থাৎ এটা আসলে সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময়ের দ্বিগুণ সময়, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা অর্জন করতে যে সময় লাগে তার দ্বিগুণ সময় পর্যন্ত একটি প্রাস বিচরণরত থাকে।
আনুভূমিক পাল্লা, আমরা জানি নিক্ষেপণ বিন্দু থেকে আনুভূমিক দিকে একটি প্রাস সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে তাকে আনুভূমিক পাল্লা বলে। যেমন এগুলো বিভিন্ন নিক্ষেপণ কোণের জন্য আনুভূমিক পাল্লার মান দেওয়া আছে। 15 ডিগ্রি এবং 75 ডিগ্রির জন্য পাল্লা একই, যদিও সর্বোচ্চ উচ্চতা ভিন্ন হবে। আবার এখানে যদি দেখা যায় 30 এবং 60 ডিগ্রির জন্য আনুভূমিক পাল্লা একই, অর্থাৎ বস্তুটি একই দূরত্ব অতিক্রম করবে আনুভূমিক দিকে, কিন্তু তাদের সর্বোচ্চ উচ্চতা ভিন্নতা থাকবে। তাহলে আনুভূমিক পাল্লা যদি আমরা হিসাব করি, আমরা জানি যে বিচরণকাল t equal to 2v0 sin theta by g, অর্থাৎ টোটাল এই সময়টা নিক্ষেপ থেকে ভূমিতে ফিরে আসতে এই সময়টা লাগে। তাহলে টি সময়ে প্রাসটি আনুভূমিক দিকে যে দূরত্ব অতিক্রম করে তাই পাল্লা। ধরা যাক পাল্লা আর, তাহলে আমরা আর ইকুয়াল টু আনুভূমিক দিকে যেহেতু হিসেব করছি, এখানে কোনো ত্বরণ নেই, বেগ ধ্রুবক, তাহলে এস ইকুয়াল টু ভিটি সূত্র দিয়ে আমরা বের করতে পারি। আমরা আনুভূমিক দিক দিয়ে দূরত্ব অতিক্রান্ত দূরত্বকে আর দ্বারা প্রকাশ করি, তাহলে v naught cos theta into t। তাহলে এই টির মানটা এখানে বসিয়ে দিলে আমরা পাই r equal to v naught square by sine v naught square sine 2 theta by g। এটাকে বলা হয় আনুভূমিক পাল্লা। অর্থাৎ যদি আদিবেগ জানা থাকে এবং নিক্ষেপণ কোণ জানা থাকে, আমরা বলতে পারবো এই বস্তুটি আনুভূমিক দিকে কত দূর অতিক্রম করবে। এখান থেকেও একটা বিষয় পাওয়া যায়, সর্বোচ্চ আনুভূমিক পাল্লার বিষয়ে একটা ধারণা পাওয়া যায়। সর্বাধিক পাল্লা অর্থাৎ সাইন 2 থিটার মান যখন 1 হবে তখন আর এর মান সর্বাধিক হবে। আমরা জানি কোনো সাইন 2 থিটা অর্থাৎ থিটা ইকুয়াল টু যখন 45 ডিগ্রি হবে, সাইন 2 থিটার সমান 9 সাইন 90 ডিগ্রি হবে, that means sine 90 degree equal to 1। তার মানে theta not equal to 45 degree হলে আমরা সর্বোচ্চ আনুভূমিক পাল্লা পাবো। এজন্য আমরা দেখি যে কামানগুলা বা গলফ বল বা ফুটবল যখন কিক করা হয় তখন চেষ্টা করা হয় 45 ডিগ্রি কোণে যেন সেটিকে নিক্ষেপ করা যায়। বিশেষ করে বর্ষা নিক্ষেপের সময় তোমরা সেই বর্ষা নিক্ষেপের অ্যাঙ্গেলটি হয়তো লক্ষ্য করেছ, সেখানে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করা হয় যেন এটি সর্বোচ্চ পাল্লা অর্জন করা যায়। আমরা এবার একটি গাণিতিক সমস্যা দেখি। একজন গলফ খেলোয়াড় চিত্রের 1 ও চিত্র 2 পরিস্থিতিতে বল গর্তে ফেলার জন্য ও বিন্দু থেকে বলকে আঘাত করে। চিত্রে যে ইনফরমেশন পাওয়া যায় সেটি হলো আনুভূমিকের সাথে 45 ডিগ্রি কোণে এবং 40 মিটার পার সেকেন্ড বেগে একটি গলফ বল নিক্ষেপ করা হয়।
নিক্ষেপ করার পর আমরা যে বিষয়টি দেখি যে গর্তটি আছে হলো 160 মিটার দূরে, অর্থাৎ এই গর্তে বলটি ফেলার জন্য উনি নিক্ষেপ করবেন, কিন্তু 30 মিটার দূরে 20 মিটার লম্বা একটি গাছ আছে, আবার ওদিকে 100 মিটার 100 মিটার দূরেও 20 মিটার উঁচু একটি গাছ আছে। তাহলে এটি হলো তোমার মোটামুটি এখানকার ইনফরমেশন। এখন তোমাকে বের করতে হবে 2 সেকেন্ড পর বলের বেগ কত হবে, উদ্দীপকের কোন চিত্রের বলটি গর্তে পড়বে, গাণিতিক বিশ্লেষণপূর্বক মন্তব্য করো। 2 সেকেন্ড পর বেগ, এটি খুব সহজ বিষয়, আমরা আগেও দেখেছি যে 2 সেকেন্ড পর অর্থাৎ 45 ডিগ্রি কোণ এবং 40 মিটার পার সেকেন্ড, এই দুইটা ইনফরমেশন থাকলে তুমি 2 সেকেন্ড পর কত বেগ হবে সেটি নির্ণয় করতে পারবে। কারণ আমরা জানি বেগের যেহেতু দুটি উপাংশ থাকে, তাহলে সেটি নির্ণয় করার জন্য আমাদেরকে root over V x square plus V y square নির্ণয় করতে হবে। অর্থাৎ ওই 2 সেকেন্ডে এক্স অক্ষ বরাবর বেগের কি উপাংশ, ওয়াই অক্ষ বরাবর বেগের কি উপাংশ। আমরা জানি ভি এক্স অর্থাৎ আনুভূমিক দিকে বেগের উপাংশটা সবসময় একই থাকে, অর্থাৎ ভি নট কস থিটা, এবং ভি ওয়াই যেহেতু এই অক্ষে ত্বরণ থাকে তাহলে V naught sine theta minus g t, অর্থাৎ শেষ বেগের ত্বরণ থাকলে শেষ বেগ আমরা যেভাবে নির্ণয় করি v equal to V naught minus plus at, এই সমীকরণ দিয়ে। তাহলে আমরা এবার 2 সেকেন্ডে কত হয় সেটি সহজে নির্ণয় করতে পারি। আমরা V x equal to V naught cos 45 degree যদি করি আমরা 28.28 মিটার পার সেকেন্ড পাই। আবার ভি ওয়াই এর মান যদি এখানে বসাই তাহলে এই যে সময়ের মানটা এখানে বসাতে হবে টি এর জায়গায়, তাহলে 8.68 পাই এবং ফাইনালি আমরা 29.59 মিটার পার সেকেন্ড পাই। এবং এই প্রসিডিউরে তুমি যে কোনো সময় টিতে বস্তুর বেগ নির্ণয় করা যাবে। এরপর আমাদের প্রশ্ন ছিল উদ্দীপকের কোন চিত্রটি গর্তে পড়বে, সেটির জন্য আসলে গর্তে বলটি গর্তে যাবে কিনা তার জন্য বেশ কয়েকটি বিষয় আমাদের এক্সামিন করতে হবে। তা হলো 160 মিটার দূরে গর্তটি যেহেতু আছে তাহলে আমাকে আগে জানতে হবে বলটি 160 মিটার যাবে কিনা, অর্থাৎ বলটির আনুভূমিক পাল্লা 160 মিটার কিনা সেটা আমাকে জানতে হবে। আর দ্বিতীয়ত যে বিষয় দুটি এক্সামিন করতে হবে সেটি হলো যে 30 মিটার দূরে এবং 100 মিটার দূরে যে দুটি গাছ ছিল যাদের উচ্চতা ছিল 20 মিটার, ওই 30 মিটার এবং 100 মিটারে বলটির উচ্চতা 20 মিটার চেয়ে বেশি থাকে কিনা। আমরা দেখেছি এই যে 30 মিটার দূরে এবং 100 মিটার দূরে দুটি গাছ। এখন এখানে যদি বলটির উচ্চতা 20 মিটারের চেয়ে কম হয় তাহলে গাছে আটকে যাবে, এখানেও একই অবস্থা, যদি 20 মিটারের চেয়ে কম হয় গাছে আটকে যাবে। তাহলে বলটি গর্তে যাওয়ার শর্ত হলো এই জায়গায় এসে তার উচ্চতা 20 মিটারের চেয়ে বেশি থাকতে হবে, অর্থাৎ 100 মিটারেও তার বলটির উচ্চতা 20 মিটারের চেয়ে বেশি থাকতে হবে। তাহলে দ্বিতীয় অর্থাৎ ঘ নাম্বার উত্তরের ক্ষেত্রে আমরা প্রথমেই আনুভূমিক পাল্লাটা হিসেব করি। আমরা আনুভূমিক পাল্লার সমীকরণটা আমরা আগেই পড়েছিলাম যে V naught square sine 2 theta divide by g। তাহলে আমরা যদি মানগুলো বসাই, আমরা আর এর মান পাই 163.26। যেহেতু এটি 163.26, তাহলে আমরা সহজেই বলতে পারি এটি গর্তে পড়বে না, কারণ গর্তটি ছিল 160 মিটারে। যেহেতু রেঞ্জ আরও 3.26 মিটার বেশি, অর্থাৎ আরও সামনে বলটি এগিয়ে যাবে, গর্তে পড়বে না। কিন্তু এতটুকু এনাফ না, আমাদের আরও দুটি বিষয় এক্সামিন করতে হবে যে 30 মিটার এবং 100 মিটারে গিয়ে বলটির উচ্চতা কত, সেটি আমরা খুব সহজেই হিসেব করতে পারবো। আমাদের যদি উচ্চতা হিসেব করতে বলে, অর্থাৎ উলম্ব দূরত্ব হিসেব করতে বলে ফর এ গিভেন এক্স, অর্থাৎ যে কোনো আনুভূমিক দূরত্বের জন্য উলম্ব দূরত্ব হিসেব করতে বলে, তাহলে এই সমীকরণটা খুবই কাজ দেবে। কিন্তু তোমার ওয়াইয়ের জন্য এক্স হিসেব করতে গেলে, অর্থাৎ যে কোনো উলম্ব দূরত্বের জন্য উচ্চতার জন্য যখন আনুভূমিক দূরত্ব হিসেব করতে হবে তখন হিসেব কিতাব একটু জটিল হয়, যেহেতু এটি দ্বিঘাত সমীকরণের হিসেব। কিন্তু যখন আনুভূমিক দূরত্বের জন্য উলম্ব দূরত্ব হিসেব করতে বলে খুব সহজে এটি নির্ণয় করা যায়। আমরা এই সমীকরণে এক্স ইকুয়াল টু একবার 30 এবং আরেকবার 100 দিয়ে যদি আমরা দেখি ওয়াই এর মান পাবো 30-র জন্য 24.49, অর্থাৎ 24.49 মিটার, তার মানে এটা 20 মিটারের চেয়ে বেশি, অর্থাৎ এখানে বলটি 24 মিটার উচ্চতায় থাকবে, তাহলে 20 মিটারের গাছটি এখানে কোনো বাধা দিতে পারবে না। আবার 100 মিটার দূরে গিয়ে যদি আমি ওয়াই এর মান নির্ণয় করি, অর্থাৎ এক্স এর মান 100-এর জন্য, বাকি সব মান কিন্তু আগের মতোই আছে, তাহলে আমরা পাই 38.72 মিটার, যা 20 মিটার চেয়ে অনেক বেশি, অর্থাৎ সেটিও এই গাছের জন্য কোনো বাধা পাবে না। তার মানে 20 মিটার চেয়ে বেশি উচ্চতায় হলে বলটা নির্বিঘ্নে পাস হতে পারবে। যদি এখানে উচ্চতা 20 মিটার চেয়ে কম আসতো তাহলে আমরা বলতে পারতাম যে সেটি 30 মিটার দূরে যে বাধা আছে, যে গাছ আছে, সেটিতে আটকে যাবে। তাহলে সেটি রেঞ্জ অতিক্রম করার আগেই আমরা অর্থাৎ বলটি গর্তে না পড়ার সম্ভাবনা থাকতো, অর্থাৎ যেহেতু এখানে আটকে যাবে। সুতরাং এক্ষেত্রে আমরা তিনটে হিসেবেই করব। একটা হলো রেঞ্জ হিসেব করব, ধরে নিলাম রেঞ্জ 160 চলে আসলো এক্স্যাক্টলি, তারপরেও আমাদের এই দুটো হিসেব করতে হবে, যেহেতু এখানে বলটি আটকে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে 20 মিটারের চেয়ে কম হলে হাইট, অর্থাৎ 30 মিটার দূরে গিয়ে বলের উচ্চতা যদি 20 মিটারের চেয়ে কম হয় তাহলে বলটি আটকে যাবে। এখানেও ঠিক সেম অবস্থা। এখন আরেকটা হিসেব করতে পারি, কত দূরত্বে গিয়ে সর্বোচ্চ উচ্চতা অর্জন করবে, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতাটি অর্জন করার সময় তার আনুভূমিক দূরত্ব কত হবে সেটি আমরা সহজে হিসেব করতে পারি। তবে আরেকটা বিষয় জেনে রাখা দরকার, সাধারণত অর্থাৎ মাঝপথে রেঞ্জের অর্ধেক দূরত্বেই সর্বোচ্চ উচ্চতাটা অর্জিত হয়। আমরা সেটি সত্যি কি না হিসেব করে দেখতে পারি। আমরা সর্বোচ্চ উচ্চতায় পৌঁছানোর সময় কত সেটা আমরা জানি, t equal to v naught sine theta naught by g, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় পৌঁছানোর সময়টা যদি আমরা হিসেব করি 40 into sine 45 divide by 9.8 equal to 2.98 second আসে, 2.98 সেকেন্ড। তাহলে আমরা যদি আনুভূমিক দিকে দূরত্ব হিসেব করি, যেহেতু এটি আনুভূমিক দিকে বেগের কোনো পরিবর্তন হয় না, আমরা আগেই জানি x equal to v x naught t, অর্থাৎ s equal to VT এই সমীকরণ থেকে আগের মতোই। তাহলে 40 into cos 45 into 2.98 equal to 81.74 metre. তাহলে 81.74 মিটারে সে এই সময়ে অর্থাৎ 2.98 সেকেন্ড সময়ে সে 81.74 মিটার দূরত্বে থাকবে। কোন দিকে? আনুভূমিক বরাবর, যেহেতু এক্স এর হিসেব করছি, কারণ এটি সমবেগে হিসেব করছি আমরা। তাহলে এখান থেকে 81.74 মিটার দূরে সে সর্বোচ্চ উচ্চতাটা অর্জন করবে। কেন বলছি? কারণ আমরা এই সময়টা হিসেব করেছি সর্বোচ্চ উচ্চতা অর্জনের সময়। তাহলে এই সময়ে সে এই দূরত্ব অতিক্রম করবে। তাহলে আমরা বলতে পারি যে সর্বোচ্চ উচ্চতায় সে 81.74 মিটার দূরে থাকবে এবং এটি এক্স্যাক্টলি রেঞ্জের অর্ধেক। আমরা থিওরিটিক্যালেও সেটা প্রমাণ করতে পারি যে সর্বোচ্চ উচ্চতার যে আনুভূমিক দূরত্ব সেটা রেঞ্জের অর্ধেক, অর্থাৎ আনুভূমিক পাল্লার অর্ধেক। আমরা জানি আনুভূমিক পাল্লা v naught square sine 2 theta naught divide by g, যে কোনো সময় টিতে অতিক্রান্ত আনুভূমিক দূরত্ব, আমরা জানি আনুভূমিক দূরত্বের ক্ষেত্রে যেহেতু ত্বরণ থাকে না, x equal to v naught cos theta naught t. T যদি সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময় হয় তাহলে টির মান কিন্তু এটাই, আমরা কিছুক্ষণ আগে এটি ব্যবহার করেছি, t equal to v naught sine theta naught by g, অর্থাৎ এটি সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময়। তাহলে x equal to এই টি এর মানটা এখানে বসিয়ে দিই, V naught cos theta naught into V naught sine theta naught by g। এটি যদি লিখি V naught square by V naught square sine theta naught cos theta naught divide by g। আমরা এখানে যদি একটি 2 নিয়ে আসি তাহলে এদিকে 2 দ্বারা ভাগ করে দেবো, তাহলে উপরে 2 sine theta naught cos theta naught। আমরা 2 sine theta naught cos theta naught সমান আমরা জানি সাইন 2 থিটা not, অর্থাৎ 2 সাইন থিটা কস থিটা সমান সাইন 2 থিটা। তাহলে আমরা যদি সেটি বসাই আমরা পাবো এখানে একটা এডিশনাল 2 পাবো এই রেঞ্জের ভ্যালু যে সমীকরণ তার চেয়ে। দেখো ভি নট স্কোয়ার বাই এটার মান sine 2 theta divide by রেঞ্জে থাকে জি, এখানে থাকবে 2g, that means x equal to r by 2, অর্থাৎ রেঞ্জের ঠিক অর্ধেকেই আমরা সেই আনুমানিক দূরত্ব পাবো যেখানে সর্বোচ্চ উচ্চতা থাকবে। অর্থাৎ আমরা থিওরিটিক্যালি এটাই প্রমাণ করলাম যে সর্বোচ্চ উচ্চতাটা আসলে রেঞ্জের অর্ধেক। এরপর আমরা ঘরে বসে কিছু প্র্যাকটিস করতে পারি এই প্রাস সম্পর্কিত। যেমন এই প্রশ্নটি আছে 30 মিটার পার সেকেন্ড গতিবেগ এবং 45 ডিগ্রি নিক্ষেপ কোণে একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে শূন্যে নিক্ষেপ করা হলো। তখন তোমার ঘ ঘ এই দুটি প্রশ্ন আমরা দেখি। প্রাসটির পাল্লা কত হবে? এটি খুবই সহজ, প্রাসের আনুমানিক পাল্লা কত হবে সমীকরণে মান বসিয়ে দিলেই হবে। দেখা হচ্ছে যাত্রা শেষে প্রাসটি 30 মিটার পার সেকেন্ড বেগে ভূপৃষ্ঠকে আঘাত করে। এখন তুমি সেটি যেভাবে হিসেব করতে পারো, অর্থাৎ শেষ বেগ ভূপৃষ্ঠকে স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তেও তার বেগ যে নিক্ষেপণ আদি বেগের যে আদি বেগে নিক্ষেপ করা হয়েছে তার সমান হবে, সেটি প্রমাণ করতে হবে। তাহলে আমরা নর্মালি যে বেগ হিসেব করি, নির্দিষ্ট সময় পর বেগ হিসেব করি, সেই নির্দিষ্ট সময় পর অর্থাৎ নির্দিষ্ট সময়টি হবে বিচরণকাল। তাহলে যেহেতু নির্দিষ্ট সময় সেই বিচরণ কাল ধরে সেই সময়ে তুমি বেগ যদি হিসেব করো তাহলে দেখবে 30 মিটার পার সেকেন্ড আসবে। এরপর আরেকটি প্রবলেম সলভ করতে হবে, সেটি হলো গোলরক্ষকের 5 মিটার সামনে থেকে একজন ফুটবল খেলোয়াড় আনুমানিকের সাথে 30 ডিগ্রি কোণে 12 মিটার পার সেকেন্ড বেগে বল কিক করে। তাহলে আদি বেগ দেওয়া আছে, নিক্ষেপণ কোণ দেওয়া আছে এবং গোলপোস্টের উচ্চতা 2.5 মিটার দেওয়া আছে, গোলপোস্টটি 5 মিটার সামনে। বলটির সর্বোচ্চ উচ্চতা কত? বলটির সর্বোচ্চ উচ্চতা ম্যাক্সিমাম হাইট এইচ এর পুরো একটি সমীকরণই দেওয়া থাকে, আমরা সেই সমীকরণ থেকে সহজে সেটি নির্ণয় করতে পারি। V naught square by V naught square sine theta divide by 2g মনে হয় এই ইকুয়েশনটি। গোল হবে কিনা উদ্দীপকের আলোকে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এটি গোল হওয়ার শর্ত হলো 5 মিটার দূরে গিয়ে তার উচ্চতা 2.5 বা তার চেয়ে কম হতে হবে। অর্থাৎ 5 মিটার দূর থেকে যদি সে কিকটি করে তাহলে এই 5 মিটার দূরে আমাদেরকে দেখতে হবে তার উচ্চতাটি কত, বলটির উচ্চতা কত। তারপর এই একটি চিত্র দেওয়া আছে, 45 ডিগ্রি কোণে 30 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হলো। এ এবং বি দূরত্বে, অর্থাৎ এ বি সি ডি দুটি 3 মিটার উচ্চতার একটি বাধা, বা 3 মিটার উচ্চতা এ বি সি ডি। এখন তোমাকে যেটা নির্ণয় করতে হবে, প্রাসটির বিচরণকাল বের করো, খুবই সহজ হিসেব। সি এবং ডি বিন্দুতে প্রাসটির বেগের মান কি সমান হবে, তোমার সপক্ষে গাণিতিক বিশ্লেষণ দাও। অর্থাৎ তোমাকে এই দূরত্বে, অর্থাৎ প্রাসটি যখন 3 মিটার উচ্চতায় থাকবে তখন তাদের মান সমান হবে কিনা। আমরা আগেই বলেছি যে তুমি ওয়াই এর যে কোনো মানের জন্য সর্বোচ্চ উচ্চতা ব্যতীত এক্স এর দুটি মান পাওয়া যাবে। যেহেতু সমীকরণটি ছিল এক্স এর একটি দ্বিঘাত সমীকরণ, তাহলে 3 মিটার উচ্চতাটা দুইবার অ্যাটেইন করবে, একবার সর্বোচ্চ উচ্চতা যাওয়ার সময়, আরেকবার সর্বোচ্চ উচ্চতা থেকে শূন্য উচ্চতায় চলে আসার সময়। তাহলে এই দুইটা ক্ষেত্রে তার বেগ সেম হবে কিনা সেটি নির্ণয় করতে হবে। তাহলে এই তিনটি প্রশ্নোত্তর তোমরা বাসায় করবে। এই সাধারণত এই প্রাস থেকে প্রতি বছর, প্রায় প্রতি বছরই কোয়েশ্চেন হয় এবং এই প্রাস খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এখান থেকে প্রশ্ন হয় তোমাদের কলেজের পরীক্ষাতে বলো, ফাইনাল পরীক্ষাতে বলো, সব জায়গায়। তাহলে এটাতে একটু বেশি গুরুত্ব দিতে হবে এবং এই প্রবলেমগুলো তোমাদের সলভ করতে হবে এবং তোমরা পারলে আরও নতুন নতুন কিছু প্রবলেম সলভ করবে আশা করছি। তো আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।